স্টার্ট। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো Amaro Porano Jaha Chay. নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও খুবই সহজভাবে। Amaro Porano Jaha Chay তুমি তাই, এই গানটি তোমরাই রিকোয়েস্ট করেছিলে আর এই ভিডিওটাই আমি খুবই সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব। আমার personally online offline dance class রয়েছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানো পছন্দ করো, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও, হোয়াটসঅ্যাপও করতে পারো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করছি। আর কোনো বয়স সীমা নেই, পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে, তোমাদের সকলের জন্য welcome. তো আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথম লাইনেই রয়েছে Amaro Porano Jaha Chay তুমি তাই, তুমি তাই গো। প্রথম থেকে আসছি, ready, one two three start. এখান থেকে আমারও, এই যে ওয়ান টু থ্রি, ডান দিকে একটু বসছি, আমারও, এখান থেকে পরানো যাহা চাই, গোল করে ঘুরে হলো। এই যে one two three four five six seven eight. হুম, চলো ready, one two three start. One two three four five six seven eight start. Amaro Porano Jaha Chay, আরেকবার, Amaro Porano Jaha Chay হলো। এখান থেকে তুমি তাই, তুমি তাই গো। এই যে ওয়ান টু থ্রি, মাথার উপরে কাটাকা মুখা যাচ্ছে আর এখানে কাটাকা মুখা থেকে অলাপদ্ম যাচ্ছে। হ্যাঁ, ডান হাতটা মাথার উপরে থাকছে, বডি এদিকে থাকছে, লুকটা এদিকে দিচ্ছি। তুমি তাই, তুমি তাই গো। আবার Amaro Porano Jaha Chay. হুম, এতদূর ক্লিয়ার? আরেকবার দেখাই, ready, one two three start. Amaro Porano Jaha Chay তুমি তাই, তুমি তাই গো।
Amaro Porano Jaha Chay তোমা ছাড়া রে জগতে মোর কিছু নাই, কিছু নাই গো। কোথায় শেষ হলো? Amaro Porano Jaha Chay, এখান থেকে এটা আসছি। তোমা ছাড়া আর এ জগতে, এখান থেকে তোমা ছাড়া আর এ জগতে, পাটা এরকম যাচ্ছে, ওয়ান টু থ্রি ফোর, আর হাত দুটো সূচি ধরে একসাথে ঘুরছে, দুটো দুদিকে আলাদা আলাদা ঘুরছে না, একসাথে ঘোরাচ্ছি। হুম, এ জগতে পায়ের সাথেও যাচ্ছে, পাটা যেদিকে যাচ্ছে অ্যান্ড চোখটাও সেভাবে, এ জগতে। তাহলে কি হচ্ছে, তোমা ছাড়া যখন করছি, এখানে কাটাকা মুখা থেকে হাত পতাকা হস্ত সামনে আসছে, হাত এরম ভাঙা নয়, এই যে এরম ছোট নয় বা এরম এরম ছোট ছোট করে নয়, ওয়ান টু, হুম, স্ট্রেট, এই কোনোই ভাঙা থাকবে না। চলো ready, one two three start. তোমা ছাড়া আরে জগতে, হাতের সাথে তোমা ছাড়া আরে জগতে, হুম, আর পায়ের সাথে দেখাই, এখানে শেষ হচ্ছে, একটা ডান হাত যাচ্ছে যখন এই, বাঁ হাত যাচ্ছে যখন এই, টোয়ের ওপর উঠে এরকম ছিলাম। তোমা ছাড়া আর জগতে, পাটা ক্লিয়ার? রেডি? দেখা যাচ্ছে তো পাটা? Ready, one two three start. তোমা ছাড়া আর জগতে, হাতের সাথে স্টার্ট। তোমা ছাড়া আর জগতে, এখানে মোর কেহ নাই, এখানে শেষ করে ডান হাতটা ডান দিকে এমনি করে পতাকা হস্ত যাচ্ছে, আর লুক বা বডি বাঁ দিকে যাচ্ছে, লেফট দিকে। মোর কেহ নাই, ডান পায়ে গিয়ে কিছু নাই গো, হলো মোর কেহ নাই কিছু, আবার পিছন ঘুরে নাই গো, হলো মোর কেহ নাই, দুদিকে মোর কেহ নাই কিছু নাই গো। এখান থেকে আবার Amaro Porano Jaha Chay, এইদিকে এটা হুম, Amaro Porano Jaha Chay হলো। তাহলে এইটুকু। Ready, one two three start. তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো Amaro Porano Jaha Chay. One two three start. Amaro Porano Jaha Chay তুমি তাই, তুমি তাই গো Amaro Porano Jaha Chay তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো Amaro Porano Jaha Chay. হুম, নেক্সট লাইনে আসি, এখান থেকে এটা আসছে, তুমি সুখ যদি, এই যে ওয়ান টু থ্রি ফোর, হুম, পাটা যাচ্ছে দেখো, ওয়ান টু থ্রি ফোর। তুমি সুখ যদি নাহি পাও, এখান থেকে যাও সুখের সন্ধানে যাও, হলো। এখানে যাও সুখের সন্ধানে যাও। হুম, ফার্স্টে one two three four five six. হুম, চলো ready, one two three start. পতাকা হস্ত। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, হলো। চলো দুবার আছে, দুবার সেমই করছি। Ready, one two three start. তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। নেক্সট, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো এখানে শেষ করছি। এখান থেকে এটা আমি তোমারে পেয়েছি, পাটা যাচ্ছে ওয়ান টু থ্রি ফোর, আলাপাদমা কাটাকা মুখা, আলাপাদমা কাটাকা মুখা হলো। হাতের দিকে তাকাবো প্রত্যেকটা স্টেপে, এমনি এমনি না, নর্মাল এমনি না, আমি তোমারে পেয়েছি এরকম না, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, এই যে এই হাতটা ডোল হাস্তা, হৃদয় মাঝে হলো। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, এখান থেকে আরো কিছু নাহি চাই গো হলো। এখানে আরো কিছু নাহি চাই গো। আবার আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। এখানে শেষ করছি। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে Amaro Porano Jaha Chay গানের উপর ভিডিও দেখতে চাও, তোমাদেরই জন্য ভিডিওটা বানালাম। যারা যারা কমেন্ট করেছিলে তারা একবার জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর নতুন নতুন কি গানের উপর ভিডিও দেখতে চাও সেটাও জানিও। ভিডিওর মধ্যে সবচেয়ে কি ভালো লাগলো, কোন জিনিসটা খারাপ লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, ভালো না লাগলে আনলাইক অপশন তো আছে, সেটাই করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে যেও না, যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিও ভালো লাগে। আর তার পাশে একটা বেল বাটন আছে, অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো বাই, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।